বাংলার এক প্রত্যন্ত গ্রামে শত বছরের পুরনো এক জমিদার বাড়ি দাঁড়িয়ে আছে। লোকমুখে শোনা যায়, সেখানে একসময় জমিদারের কন্যা চন্দ্রাবতী অদ্ভুত রহস্যজনকভাবে হারিয়ে যায়। তারপর থেকে রাত হলেই সেই প্রাসাদ থেকে ভেসে আসে কান্নার শব্দ, আর বাতাসে ছড়িয়ে পড়ে অজানা আতঙ্কের গন্ধ। গ্রামের মানুষ আর ভয়। গ্রামের মানুষ দিনের বেলায় সেই প্রাসাদের পাশ দিয়ে যেতে পারে, কিন্তু রাত হলে কেউ সাহস পায় না। বলা হয়, চন্দ্রাবতীর আত্মা এখনও প্রাসাদে ঘুরে বেড়ায় প্রতিশোধের অপেক্ষায়। একদিন শহর থেকে আসা সাংবাদিক আরমান সিদ্ধান্ত নিলেন, তিনি সত্য উদ্ঘাটন করবেন। গ্রামের সবাই তাকে সাবধান করল, কিন্তু আরমান হাল ছাড়লেন না। প্রথম রাত প্রাসাদে আরমান ক্যামেরা ও টর্চ লাইট নিয়ে রাতের অন্ধকারে ঢুকে পড়লেন জমিদার বাড়ি। ধুলোমাখা হল ঘরে ঢুকতেই তিনি দেখলেন পুরনো দেয়ালে আঁকা মেয়ের ছবি, হুবহু চন্দ্রাবতীর মতো চেহারা। হঠাৎ বাতাসের ঝড়ে দরজা বন্ধ হয়ে গেল, আর ভেসে এলো কণ্ঠস্বর, তুমি কেন এলে এখানে? রহস্যের উন্মোচন। দিন কেটে রাত, রাত কেটে দিন। আরমান আবিষ্কার করলেন, চন্দ্রাবতীকে তাঁরই নিকটজনেরা হত্যা করেছিল জমিদারির সম্পত্তির লোভে। প্রতিশোধপরায়ণ আত্মা তাই রাতের পর রাত আর্তনাদ করে। আরমান চন্দ্রাবতীর ডায়েরি পেলেন, যেখানে লেখা ছিল, সে শুধু চেয়েছিল ভালোবাসা,
কিন্তু লোভ আর বিশ্বাসঘাতকতার কাছে হেরে গিয়েছিল।
শেষ রাতে আরমান সিদ্ধান্ত নিলেন, চন্দ্রাবতীর আত্মাকে মুক্ত করবেন। কোরআনের আয়াত তিলাবাত করতে করতে তিনি প্রাসাদের অন্ধকার ঘরে দাঁড়ালেন। হঠাৎ চারদিক কেঁপে উঠল, দেয়াল ভেঙে পড়তে লাগল। আরমান চোখ বন্ধ করে নামাজের দোয়া পড়লেন। এক প্রচণ্ড ঝড়ের পর হঠাৎ সব নিস্তব্ধ।
প্রাসাদের অন্ধকার যেন মিলিয়ে গেল। সমাপ্তি। পরদিন সকালে গ্রামের মানুষ অবাক হয়ে দেখে, জমিদার বাড়ি আর ভয়ঙ্কর নয়। চন্দ্রাবতীর কান্না থেমে গেছে, মনে হয় আত্মা মুক্তি পেয়েছে। কিন্তু আরমান কোথায়? কেউ তাকে আর খুঁজে পেল না। শুধু প্রাসাদের দরজায় একটি কাগজ পড়েছিল, আমি শান্তি খুঁজে পেলাম, এখন আমি ইতিহাসের অংশ।
সবাই ভেবেছিল অভিশপ্ত ইতিহাসের সমাপ্তি হয়েছে,
কিন্তু গ্রামে আরমানকে আর কেউ খুঁজে পেল না। গ্রামবাসীরা শুধু তার ক্যামেরা পেল, যেখানে লাবণ্যের সেই শীতল দৃষ্টি রেকর্ড ছিল। লোকেরা বলল, হয়তো দোয়ার বরকতে তিনি মুক্তি দিয়েছেন আত্মাদের, তবে নিজেকে উৎসর্গ করেছেন। কিন্তু এটা কি সত্যি মুক্তি ছিল? ক্যামেরার অভিশাপ। সেই ক্যামেরাটি গ্রাম থেকে শহরে নিয়ে যাওয়া হলো। সাংবাদিক চ্যানেলের অফিসে সবাই তা দেখতে জড়ো হল। প্রথমে ফুটেজ চলল স্বাভাবিকভাবে, কিন্তু শেষের দিকে হঠাৎ লাইট নিভে গেল, আর দেখা গেল লাবণ্যের চোখের পর্দা যেন ল্যাপেন্স ভেদ করে তাকিয়ে আছে। অফিসের ভেতরে অজানা এক ঠান্ডা হাওয়া বইতে লাগল। একজন কর্মী ভয়ে চিৎকার করে উঠল, কেউ আমার কানে কানে বলছে, আমাকে ফেরত দাও। নতুন ভয়াবহতা। ক্যামেরার অভিশাপ এখন শহরে ছড়িয়ে পড়ল। সাংবাদিকদের পরিবারে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। রাতের বেলা দরজা খুলে যাওয়া, শিশুদের ভৌতিক স্বপ্ন আর কানে ভেসে আসা নারীর কান্না। সবাই বুঝল, লাবণ্য শুধু হাবেলির ভেতর আটকে নেই, সে এখন ক্যামেরার ভেতর বন্দি আত্মা। আর যে কেউ এই ফুটেজ দেখছে, তাদের জীবনেও ছায়া ফেলছে। শেষে এক ইসলামী আলেমকে ডাকা হলো। তিনি কোরআনের আয়াত পড়ে বললেন, এই আত্মা শান্তি চায়, কিন্তু তার প্রতিশোধের আগুন এত গভীর যে সে কারো মুক্তি দেবে না। শুধু মানুষ নয়, প্রযুক্তির ভেতরেও সে আশ্রয় নিয়েছে। তিনি সাবধান করলেন, এই ফুটেজ কখনো প্রকাশ করো না, প্রকাশ করলে অভিশাপ দেশ জুড়ে ছড়িয়ে পড়বে। কিন্তু লোভ মানুষের চিরন্তন দুর্বলতা। কেউ মনে করল, এমন ভিডিও ইউটিউবে দিলে লাখো ভিউ আসবে। কেউ তা গোপনে আপলোড করল। ভিডিওর প্রথম মিনিটে শুধু ধ্বংসপ্রাপ্ত হাবেলির ছবি দেখা গেল, কিন্তু হঠাৎ স্ক্রিনে ভেসে উঠল লাবণ্যের মুখ। সে ধীরে ধীরে দর্শকের দিকে তাকিয়ে হাসল এবং তারপর অন্ধকার।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি একটুখানি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, সাথে থাকুন এমন মজার মজার গল্প পেতে।